রোদের ভিতর কি ভাল লাগে? ভালো আছেন?
এই সারা দুই ভাই ওই যে হারামি বাচ্চা আজকে আইতেছে, তাহলে ভাবে কি যে করি সারা দাদা।
গাড়ি টাড়ি ভাঙ্গা টাঙ্গা। আমরা যা খুশি তাই করবো।
শালায় আমি মইরা যাই, শালায় আমার।
আপনি গোল বেশি বাড়াবাড়ি করতেছেন।
গলায় আমার ক্ষতি হয়ে যাবো। শিখছো কি কোনো কিছু?
শিখছি, সব শিখছি আমি। পড়াশোনায় কটকটি বাসা।
শালায়।
এই, পড়বো না। স্কুলে লেখাপড়া গোষ্ঠী বাইরে।
রোদের ভিতর কি ভাল লাগে? কি গরম পড়ছে না?
কিচ্ছু ভাল লাগে না, কাজ কাম করে মন চায় না। পোলাটা যে কই গেল আরে দেখতাছিও না, আজকে আসুক বাড়ির।
হ্যাঁ, কে গো পোলাটি, ভালো আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি গো। তো পোলা কই?
পোলা তো এনে আসিল, এতক্ষণ তো খুঁজে পাই লাগতেছি না, কই যে গেছে।
লেখাপড়া তো কিছু করে না আপনার পোলা, কি যে করেন।
সারাম দাদা ভাই বাড়িতে কাজও করে না, লেখাপড়াও করে না।
পোলাটা ডাক দেন, পোলাটা ডাক দেন।
সারাম দাদা সারাদিনই ফ্রি ফায়ার খেলে। যা মাস্টার আছে চেয়ারটা নিয়ে আগে।
ভাইজান তাহলে পোলাটাই ডাক দেন, কিছু তো করতেছে না পোলাটা।
যা পাঠিয়ে দিয়েছি, যা তোর ভাইটা একটা নিয়ে আয়, কোন দেশে গেছে।
হ্যাঁ ভাইজান, পোলাটা কই গেছে? পোলাটা একবারে বেদ হয়ে গেছে গা। এই কতক্ষণ ধরে বসে রয়েছি কন, এখন আর বিকাল বাজে 4টা, এখনো আসতেছে না। আর লেখাপড়া তো কিছু করতে হইব।
পোলা দুইটাই একই, সারাম দাদা টাউট, কোন কোন ঘুরে আল্লাহ জানে ওর পাঠাইছে, ও কারণ খুঁজতে গেছে।
পাইলাম না, কোন জানি গেছে।
যা সারাম দাদা দুই ভাই একই, আল্লাহ পড়াশোনা করবো না কাজ কাম করবো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে?
ওই যে হারামি বাচ্চা আজকে আইতেছে, তাহলে ভাবে স্যার ভঙ্গি বেশি, কাম কাজ নাই।
দেখা গেছে ড্যাম ড্যাম কিন্তু একটা গাড়ি টাড়ি ভাঙ্গা টাঙ্গা।
না গো বাপু, এগুলা আপনার ছেলে কি করতেছে? লেখাপড়া করাবেন না ভালোভাবে? এই ভাঙা চূড়া বেচা কি খায় কি আপনার সংসার যাইবো? আপনি একজন কৃষক মানুষ, আপনি ভালো কিছু করাইবেন। এটা কি করাইতেছেন আপনি?
মাস্টার সাহেব কি যে করি, সারা দাদা দিছিল লেখাপড়া করার জন্য, শালায় কটকটি বেছে, শালার ভাবের স্যার ভঙ্গি বেশি।
এই চুপ করো, আমরা যা খুশি তাই করবো।
সারাম দাদা দালায় আমি মইরা যাই, শালায় আমার মুখের উপর কথা বলে। যা এখনই বই নিয়ে আস, পড়তে বসবি।
বাপ, আমি দুঃখে পাগল হয়ে যাই, আপনার পোলা আপনার মুখে মুখে তর্ক করে।
কি যে করি?
পোলাটা ভীষণ ব্যথা হয়েছে ভাই, শাসন করেন।
মাস্টার সাহেব আপনি গোল বেশি বাড়াবাড়ি করতেছেন, আপনি কোন সাইজ করে ফেলাম।
না, এখন আর আমি কোনো কিছু পাবো না, যা খুশি তাই করি, কটকটি বেচা খাই।
না নাক গলায় আমার ক্ষতি হয়ে যাবো, তখন মার খা লাগবো, মাস্টার মানুষ সম্মানও থাকবো না, তার থেকে একদম তো এড়াই চলি।
যাওয়ার করছে তা কালকে যে লেখাপড়া গুলা দিলাম, শিখছো কি কোনো কিছু?
শিখছি, সব শিখছি আমি।
ও আচ্ছা, দেখি ধরতাছি। ভাইজান আপনি সাক্ষী রইলেন, আপনার পোলা যদি আজকে যদি উত্তর না দিতে পারে তাহলে খবর করে ছাড়বেন আপনার পোলারে।
ঠিক আছে।
এই গেদা, যা পারছিস সেগুলো কি শিখছোস নাকি জারি মারতাছোস?
হ্যাঁ, সব শিখছি আমি। আর পড়াশোনায় কটকটি বাসা।
দেহসিন দেহসিন, আর পড়াশোনা হলো কটকটি বাসা। মাস্টার সাহেব পড়ান, দেখ মো কি শিখছে।
আচ্ছা, তোমার বড় হইলো, কালকে যে তোমারে দিলাম ইংলিশ ওয়ার্ড গুলা, যে আচ্ছা তুমি কত don't know আর মানে কি?
এটা কোনো ব্যাপার হলো? এটা আমি জানি না।
দেহসিন, ও বলে সব পারা, আমরা জানি না। শালা।
এই, পড়বো না। স্কুলে লেখাপড়া গোষ্ঠী বাইরে।
দেহসিন, পাগল হয়ে গেলাম। শালার বাপও মূর্খ, পোলাও পাগল, শালার কাগল লেখাপড়া করাবার নিয়ে গাইছি। আরে don't নোর মানে তো জানি না, আরে কিচ্ছু বুঝে না। আমি এই ব্যক্তি লেখাপড়াই করাবো না, এই ব্যক্তি লেখাপড়া আমারও মরা লাগবো, আমারও মারি খাওয়া লাগবো, আমার সম্মান থাকতে আমি এখানে সরে যাই।
पैसा ही पैसा होगा।
ও আমার ছাতা খো।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।